এটাতে এনে স্পিকার না, আর এটা দিকে কথা বলা যায়, কথা বলা যায়।
জি। হ্যাঁ, কথা বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড এনায়েত ভূইয়া বাজারে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে দিন দিন এনায়েত ভূইয়া যেমন উন্নতি হচ্ছে, আপনারা দেখতেছেন প্রিয় দর্শক যে সাবানা ইলেকট্রিক একটি দোকান উদ্বোধন হচ্ছে। এখন ভিতরে কি কি আছে আপনাদেরকে আমি দেখাবো, যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, আমি এখন সাবানা ইলেকট্রিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি খবর ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নতুন দোকান উদ্বোধন হচ্ছে এবং এর নতুন দোকানে কি কি আছে পণ্য এবং যে কাস্টমার কেমন আর কি কি রাখছেন এখানে?
এখানে আছে আপনার যেগুলো আছে এগুলো ভ্যারাইটি জিনিসপত্র আছে। মানে আমরা এক দোকান কিনছিলাম, ওই দোকান থেকে মালগুলো আনছিলাম।
হুম,
এখন আমরা এখানে ইলেকট্রিকের সামান কিনবো, এখন ফাইভ ফিটের সামান কিনবো আর মোবাইলের চার্জার, হেডফোন এগুলো আর কি।
এগুলো কি এনায়েত ভূইয়া বাজারে কি আর আসেনি?
না, এগুলো বেবাজার তার নেই।
আর না না তো একটু দেখান তো কি অবস্থা, কি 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 আছে দেখি, এবং কাস্টমার আসলে।
এখন ইলেকট্রিকের জিনিসপত্র কিছু আছে, ইলেকট্রিকের জিনিসপত্র কিছু আছে, বর্তমানে ইলেকট্রিকের জিনিস আছে, এই আমরা ওই কারণে আর কি উদ্যোগ নিয়েছি এটা।
হুম, এই যে সুই সুতায় কি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এগুলো আছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এগুলার ভিতরে কি এগুলা?
এগুলো বাচ্চাদের খেলনা আর কি।
আচ্ছা, খেলনা না,
ওই রিমোট টিমোট দেখা যাচ্ছে ইলেকট্রিকের এগুলো।
এগুলা কি যে বাল্ব নাকি?
জি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি সকেট বা কার্ডওয়ার্ড বা এগুলা কিছু পাওয়া যাবে নাকি?
জি
জি।
পাওয়া যাবে না।
জি
আচ্ছা, এটা কি মোবাইলের আইটেম নাকি?
জি,
এটা কি? এটা এটা বড় এগুলা দেখি।
বড়গুলো হেডফোন আর এগুলো। হ্যাঁ
হুম, এগুলা কি বিক্রি করার জন্য?
হ্যাঁ, এগুলো বিক্রি করবো। এগুলো মানে এরকম করে ল্যাপটপ কিনলে
হ্যাঁ, কত টাকা এটা প্রাইসটা?
এটা চার পাঁচশো টাকা করে বিক্রি করা যাবে আর কি।
আচ্ছা, কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নি?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
কিরকম?
এ ছ মাসের ভিতরে নষ্ট হলে ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে যে চার্জার কট আছে না মোবাইলের?
জি।
এটা কি? এটা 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 দেখি।
এটা
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের মানে ব্লুটুথ কানেক্ট করা গান গান সিস্টেম আছে, এগুলো স্পিকার ভিতরে ব্লুটুথ কানেক্ট করে গান শুনতে পারবে, আবার মাইকিং করতে পারবে।
তো এটা কি বিক্রি করো?
হ্যাঁ, এগুলো বিক্রি করা এটা একটা স্টেশন আটশো টাকা।
কত একটা? একটা আটশো টাকা। কালার তো খুব সুন্দর। আচ্ছা, এটাতে এনে স্পিকার না, আর এটা দিকে কথা বলা যায়?
জি। হ্যাঁ, কথা বলো।
কথা বলা যায়।
মালদ্বীপ লাগ আছে না?